নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানাই। আজ আমি বাড়িতে যাচ্ছি ঝিঙ্গা তুলে আনার জন্য বাগান থেকে। চলুন আমাদের বাগানটাও ঘুরে আসবেন একবার। ঝিঙ্গা নিয়ে আজ আমি একটা recipe করব। একটা চুপড়ি নিয়েছি, হাতে একটা ছোট ছুরি নিয়েছি। চলুন বন্ধুরা, এইটা আমাদের বাগান বন্ধুরা। বাগানের মধ্যে চলে এসেছি। বাগানে তো হরেক রকম সবজি হয়েছে। পেয়ারা গাছ আছে, এই দেখুন বন্ধুরা, একটা পেয়ারা পেকে গেছে। এই যে পেয়ারাটা খেতে হবে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর নরম ঝিঙ্গা হয়েছে। এই নরম ঝিঙ্গাগুলো খেতে কি দারুণ লাগে। এই যে একটা তুলে নিয়েছি, রেখে দিলাম চুপড়িতে। আরও কিছু হয়েছে তুলবো। বৃষ্টি হচ্ছে, কাদা হয়েছে বাড়িতে, পুরো কাদা। আর এই ঝিঙেটা পাখি পুরো খেয়ে নিয়েছে। বাবা, সব ঝিঙে তো খেয়ে নিচ্ছে পাখি। ভিতরের দিকে প্রচুর ঝিঙে আছে। দেখাও, সেখান থেকে দেখাও। দেখুন বন্ধুরা, এই ঝিঙাটা কত বড় হয়েছে দেখুন, এই যে বিশাল বড় হয়েছে। আরো এদিকে রয়েছে দেখুন, এই যে আরো অনেকগুলো আছে, কোথায় কোথায় আছে দেখতে পাচ্ছি না। আরো এই যে এটা শক্ত হয়ে গেছে, খাওয়া যাবে না।
দেখুন বন্ধুরা, লাল নোটে শাক কত বড় গাছ হয়েছে, দেখুন বিশাল বড় গাছ হয়েছে। আর এই দেখুন বন্ধুরা, আমার তো ঝিঙা তোলা হয়ে গেছে। এই দেখুন কতগুলো আমি ঝিঙা তুলে নিয়েছি, নরম ঝিঙা একেবারে। আর এই দেখুন ঝিঙা বাড়ির কাছে চেরি গাছ লাগানো হয়েছিল, ছোট চেরি গাছে কত চেরি হয়েছে। এই যে সবুজ সবুজ চেরি ভর্তি হয়ে গেছে, আর কিছু চেরিও পেকে গেছে। এই দেখুন, আর তলায় কত পড়ে গেছে। খেয়ে নিই চেরিটা। দেখুন বন্ধুরা, আমার বাগানটা তো আমি দেখিয়েছি, ঝিঙেটা তুলে এনেছি, বাগানটাও দেখিয়েছি। এই দেখুন ঝিঙের পরিমাণটা এক কেজি হবে না, একটু কম হবে হয়তো। ঝিঙেটা হালকা খোসা রেখে আমি কেটে নিয়েছি, পরিষ্কার করে খোসা তুলে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেটে রেখেছি। এই সাইজে একটু বড় করে কেটেছি। আর আলুটা দেখুন, আলুটা লম্বা লম্বাভাবে কেটেছি, আর ঝিঙেটাও একটু বড় সাইজের করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝিঙে আলুটা কেটে নেবেন। তা ডুমো ডুমো কাটতে পারেন, তখন তাহলে ঝিঙেটা একটু ছোটোভাবে কাটবে। তো এটা কাটা হয়ে গেছে। এই দেখুন মশলাটা ব্যবহার করছি, টমেটো একটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো তিনটে নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি একটা, দুটো তেজপাতা নিয়েছি। আজ আমি ঝিঙের তরকারিটা একটু অন্যরকমের রান্না করব। আপনারা তো সকলে বিভিন্ন ধরনের ঝিঙে recipe করে খান, আমি একটু অন্যরকমভাবে করছি। সবসময় একই রকমের ঝিঙের তরকারি খেতে ভালো লাগে না, অন্যরকমের করলে বাড়ির সবাই খুব পছন্দ করবে, তাই একটু অন্যরকমের করছি। দেখুন এই ঝিঙের তরকারিটাতে কিছুটা পরিমাণ আমি চিংড়ি নিয়েছি, চিংড়িগুলো খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। চিংড়িটাতে এখন লবণ হলুদ মাখিয়ে নেব, আর আদা বেটে রেখেছি, প্রয়োজন মতো আদা বাটা এক চামচ দিয়ে দেবো। আর এই দেখুন ওয়ান টেবিল চামচ আমি পোস্ত বেটে এনেছি। পোস্তটা কিন্তু আমি প্লেন করে বাটিনি, একটু হালকা করে বেটে এনেছি। আর এটাতে দেখুন মিক্সির ছোট জারটাতে আমি একটা নারকেলের আধা নারকেল আমি গ্রেট করে এনেছি। এই ঝিঙে চিংড়ি মাছের তরকারিতে যদি একটু পোস্ত দিয়ে আর অল্প নারকেল দিয়ে রান্না করা যায় বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে, বেশ ভালো লাগে। তো একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য করে আমার ভিডিওতে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্য বনেদি পরিবারের একজন সদস্য হয়ে যাবেন বরাবরের মতো। তো আমি এখন চিংড়ি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছটাতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব, তারপর রান্নাটা শুরু করব। হয়ে গেছে, মাখানো হয়ে গেছে। এই দেখুন সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ঝিঙে আলু কাটা হয়ে গেছে, চিংড়ি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, সমস্ত মশলা রেডি হয়ে গেছে। এবার চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি উনান জেলে দিয়েছি, উনান জ্বালার পরে উনানে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি তেল দিয়ে দেব। রান্নাটা আমি সরষে তেলেই করছি। আপনা আপনারা আপনাদের পছন্দ মতো রিফাইন অয়েলও ব্যবহার করে রান্নাটা করতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি প্রথমত আলুটা ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আলুটা বেশ লালচে করে ভেজে নেব। আলুটা বেশ লালচে করে আমি ভেজে নিলাম। লবণ হলুদ দিয়ে আলুটা বেশ ভালো করে ভেজে নিলাম। হালকা লালচে করে আমি আলুটা ভেজে নিয়েছি। অল্প তেল আছে কড়াইতে, ওই তেলে আমি চিংড়ি মাছটা একটু হালকা করে নেড়ে নেব। চিংড়ি মাছ কখনো বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিলে চিংড়ি মাছটা বেশ নরম নরম থাকে, খেতে বেশ তরকারিতে বেশ ভালো লাগে। না হলে শক্ত হয়ে রাবারি হয়ে যায়, টান টান হয়ে যায়, ভালো লাগে না। এই দেখুন বন্ধুরা, আমি আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, চিংড়ি মাছটাও মোটামুটি হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি ঝিঙেটা ভাজবো না, একেবারে মশলা কষানোর পরে সেই সময় দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আপনারা চেষ্টা করবেন একেবারে নরম ঝিঙেটা নেওয়ার, তাহলে রেসিপিটা ভালো হয়, খেতে বেশ ভালো লাগে। চিংড়ি আর আলু চিংড়ি আর আলু তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দু টেবিল চামচ তেল দিয়ে দিলাম তরকারিটা করার জন্য। তেলটা তো গরমই হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, অল্প কালো জিরে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ চলে আসছে। এই সময় আমি কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। ফোড়নের সাথে পেঁয়াজ টমেটোটা বেশ ভালো করে মিক্স করে নেব নরম হওয়া পর্যন্ত। দু তিন মিনিট ধরে ভালো করে নেড়ে ভালো করে কষিয়ে নেব।
আলু ভাজার সময় আমি লবণটা ব্যবহার করেছি, সেই কথা মাথায় রেখে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। পরে যদি প্রয়োজন হয় তাহলে চেক করে আবারও দেব। তো এখন লবণটা ব্যবহার করলে পেঁয়াজ টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, এই জন্য লবণটা দিয়ে দিলাম। এই দেখুন পেঁয়াজ টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে যেটা করতে হবে, আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দেওয়ার পরে এটা ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আদা বাটাটা দেওয়ার পরে বেশ ভালো করে আমি আদা বাটাটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিলাম দু তিন মিনিট ধরে। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কাঁচা গন্ধ চলে গেছে টমেটো পেঁয়াজের। তো এই পর্যায়ে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। এক টেবিল চামচ পোস্ত আমি অল্প জল দিয়ে শিলনোড়াতে বেটে রেখেছি। আপনারা চাইলে মিক্সিতে, নারকেলটা আমি বেটে রেখেছি মিক্সিতে, ওটাতেও বেটে নিতে পারেন। পোস্ত আর নারকেল একই সাথে বেটে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমি যেহেতু অল্প পোস্ত, ওই জন্য আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, নারকেলের সাথে আর বাটলাম না। এই পর্যায়ে আমি অল্প গরম জল দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো দেবো, ওই জন্য অল্প গরম জল ব্যবহার করলাম, যাতে নিচে বসে না যায় বা পুড়ে না যায়, ওই জন্য অল্প গরম জল দিলাম। এই পর্যায়ে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দেবো আধা চামচ। ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম আমি আধা চামচেরও কম দিলাম। আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন, একটু বাড়িয়েও নিতে পারেন, একটু কমিয়েও নিতে পারেন। এর জন্য আধা চামচ দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো সমস্ত কিছু গুঁড়ো মশলা আমার দেওয়া হয়ে গেছে। এটা ভালো করে আরও দু মিনিট আমি কষিয়ে নেব। এই দেখুন কষানো মশলা থেকে তেল রিলিজ করছে হালকা হালকা। এই পর্যায়ে আমি মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে যেটা করতে হবে বন্ধুরা, মিক্সির ছোট জারটাতে আমি নারকেল, আধা নারকেল গ্রেট করে রেখেছি, এই উপকরণটা আমি দিয়ে দেব। আপনারা একবার ট্রাই করে দেখুন, ঝিঙে চিংড়ির এই নারকেল দিয়ে তরকারিটা ভীষণ ভালো লাগে খেতে, বেশ ভালো লাগে খেতে। এই তরকারিটা দিয়ে গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে।
ভালো করে কষানো মশলার সাথে নারকেল, গ্রেট করা নারকেলটা মিশিয়ে নিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে অল্প আমি জলও অ্যাড করলাম। মশলার সাথে গ্রেট করা নারকেল আর পোস্ত বাটাটা দিয়ে আরও তিন চার মিনিট ধরে আমি কষিয়ে নিলাম। এই দেখুন, এইভাবে রেডি হয়ে গেছে মশলাটা। ভেজে রাখা আলু, চিংড়ি আর নরম ঝিঙে দিয়ে দিলাম। ঝিঙেটা এই তরকারির জন্য ঝিঙেটা অবশ্য নরম যদি হয়, নরম নেওয়ার চেষ্টা করবে, নরম হলে ভীষণ ভালো লাগে খেতে। এটা ভালো করে কষিয়ে নেব। দেখুন, চিংড়ি, আলু আর ঝিঙেটা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলার সাথে তিন চার মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিলাম। আর বেশি কষানোর প্রয়োজন নেই, নিচে এবার লেগে যাবে। তো এবার আমি ফুটন্ত গরম জলটা অ্যাড করব। বন্ধুরা, অবশ্য করে সবসময় যে কোনো রেসিপিতে গরম জলটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো বেশি জলের প্রয়োজন নেই, ঝিঙে থেকে জল বেরিয়েই যাবে, তো বেশি জল দেব না। তরকারিটা মাখো মাখো হবে। এটা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, রুটির সাথেও সমানভাবে ভালো লাগে। কিছু সময় তরকারিটা এখন ফুটবে, একটু পরেই আবার আসছে। এই দেখুন, তরকারিটা প্রায় কমপ্লিটের পথে, অনেকটাই হয়ে গেছে। হালকাভাবে আমি একবার নেড়ে নিলাম, বেশ মাখো মাখো হয়ে এসেছে। আর একটু পরে আমি নামিয়ে নেব তরকারিটা। তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এই পর্যায়ে আমি তরকারিটা উনান থেকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ঝিঙে, আলু আর চিংড়ি মাছ, পোস্ত বাটা আর নারকেল বাটা দিয়ে এই রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। একেবারে সার্ভ করার মতো রেডি হয়ে গেছে। আমি উনান থেকে নামিয়েও এনেছি। দেখুন, বেশ দারুণ একটা সুন্দর স্মেলও চলে আসছে। বন্ধুরা, এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে ভিডিওটা সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার আমি একটা ছোট্ট ইউটিউবার, অবশ্য আমার চ্যানেলটিকে গ্রাম্য পরিবেশের ভিডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। অবশ্য কমেন্টের মাধ্যমে আমাকে রিপ্লাই করবেন কেমন হয়েছে ভিডিওটা। আজ তাহলে আসি বন্ধুরা, আজকের মতো টাটা, নমস্কার।